স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য প্রাকৃতিক উপাদানের ভূমিকা অসামান্য, আর তেমনই একটি উপাদান হচ্ছে রসুন। রসুন শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। রসুন কম বেশি সকলেই খান, বেশিরভাগই রান্নায়। কিন্তু জানেন কি, রসুনের অন্যরকম উপকারিতা পেতে হলে কাঁচা রসুন দাঁতে চিবিয়ে খেতে হবে। কি অবাক হচ্ছেন তো? ভাবছেন রান্না করে খেলে অসুবিধা কোথায়? আসলে রসুনের অন্যরকম উপকারিতার জন্য দায়ী তার অ্যালিসিনের মতো সালফার যৌগ। মজার কথা হলো, অ্যালিসিনের মতো সালফার যৌগ কিন্তু রসুনে থাকে না। আপনি যখন রসুনের কোয়াতে কামড় দেবেন তখনই রসুনের অ্যালিসিন তৈরি হয় বা অ্যাক্টিভেট হয়। যৌগগুলোর একটা বড় সমস্যা হলো বেশি সময় স্থায়ী থাকে না, তাই রসুনের উপকারিতা পেতে হলে কাঁচাই খাওয়া উচিত। নমস্কার, আমি DIETITIAN শুক্লা। আজকের ভিডিওতে আমরা জানবো রসুনের অসাধারণ উপকারিতা। রসুনের উপকারিতা নিয়ে আলোচনার আগে যারা NutriTips চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিতে বলবো, যাতে নতুন নতুন ভিডিও এলে তাকে মিস না করেন। চলুন জেনে নেওয়া যাক রসুনের প্রধান উপকারিতাগুলো। রসুনে রয়েছে thiamine, riboflavin, niacin, pantothenic acid, vitamin B six, folate ও সেলেনিয়াম। সেলেনিয়াম ক্যান্সার প্রতিরোধে দারুণ কাজ করে। রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামে এক জরুরি ও গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্যান্সার সহ বিভিন্ন শারীরিক সমস্যা দূর করতে কার্যকর। এই অ্যালিসিন নামে যে কম্পাউন্ড রসুনে পাওয়া যায়, তার কারণে রসুনকে সুপার ফুডে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখলে জানতে পারবেন, তখন রসুন কিন্তু শুধু বিভিন্ন অসুখ সারানোর জন্যই ব্যবহার হতো। মিশরীয়, ব্যাবিলিয়ন, গ্রিক, রোমান ও চৈনিক সভ্যতায় ওষুধ হিসাবে রসুনের ব্যবহারের নিদর্শন পাওয়া গেছে। রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল গুণ একে অনেকটা ওষুধের মতোই তৈরি করেছে, যার দরুন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খালি পেটে রসুন খেলে এই উপকার বেশি। প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে রক্ত সঞ্চালন ক্ষমতা বৃদ্ধি পায়, যার জন্য রক্ত বাধাগ্রস্ত হয়ে যেসব রোগের সৃষ্টি হয় তা আর হতে পারে না। পুরুষের যৌন ক্ষমতা নানান কারণে কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রতিদিন সকালে খালি পেটে রসুন খেলে ধীরে ধীরে যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। এটা নিয়ে মানুষের মধ্যে দুই ধরনের মতামত থাকলেও পুরুষের ক্ষমতার মূল উৎস হচ্ছে রক্তের সাবলীল গতি। রসুন এই কাজ করে বলেই যৌন ক্ষমতার কথা বলা হয়ে থাকে। যারা হৃৎপিণ্ডের ছোটখাটো সমস্যা নিয়ে বিব্রত আছেন, মাঝে মধ্যে বুকের বাঁ পাশে ব্যথা অনুভূত হয়, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হয়, তাদের জন্য প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে উপকার পাবেন। এতে করে হৃৎপিণ্ড শক্তিশালী হবে, রক্ত সঞ্চালন বৃদ্ধির কারণে হৃৎপিণ্ডের ব্লকগুলো আর বাড়বে না এবং ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না। বুকের ব্যথা কমে যাবে, সিঁড়ি বেয়ে উঠতে কষ্ট হবে না। উচ্চ রক্তচাপ কমানোর জন্য অনেক পথ্যের মধ্যে অন্যতম রসুন। শরীরে এলডিএল বেড়ে যাওয়ার কারণে রক্তচাপ বেড়ে যায়। প্রতিদিন দুই কোয়া রসুন সকালে খালি পেটে খেলে উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকবে না।
মানুষের শরীরে যে কোনো সময় সংক্রমণ ঘটতে পারে। সংক্রামক রোগ এমন একটি অবস্থা যার কোনো পূর্ব লক্ষণ থাকে না। প্রতিদিন সকালে খালি পেটে দুই কোয়া রসুন খেলে শরীর সংক্রমণ প্রতিরোধ করে। ফুসফুসে বিভিন্ন কারণে সংক্রমণ হতে পারে। অ্যালার্জি সমস্যা, ঠান্ডা লাগার প্রবণতা থেকে ফুসফুসে সংক্রমণ ঘটতে পারে। রসুন ফুসফুসের সংক্রমণ রোধে অত্যন্ত কার্যকর। প্রতিদিন রসুন খালি পেটে খেলে রক্তের পরিশোধন ক্ষমতা বেড়ে গিয়ে রক্ত চলাচলের স্বাভাবিক গতি ফিরে আসে। তাতে শরীর ভালো থাকে। নিরোগ দেহের জন্য সাবলীল রক্ত চলাচল অত্যন্ত কার্যকর একটি উপায়। রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট সেল ড্যামেজ ও এজিং রোধ করে। ব্রেনের সেল ড্যামেজ কম হয়ে অ্যালজাইমার্স ও ডিমেনশিয়ার মতো রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। একটা বয়সের পর বিভিন্ন কারণে নারীদের হাড়ের শক্তি কমে যায়। প্রতিদিন দুগ্রাম করে রসুন খেলে নারীদের শরীরে ইস্ট্রোজেনের মাত্রায় ভারসাম্য থাকে, যাদের কম থাকে তাদের কিছুটা বাড়ে, ফলে হাড় সংক্রান্ত সমস্যা অনেকটা কমে যায়। এমনকি যে নারীদের মেনোপজ হয়ে গেছে তারাও নিয়মিত রসুন খেলে অনেক উপকার পাবেন। তবে অনেকের ধারণা অ্যাজমার জন্য রসুন উপকারী, কিন্তু ব্যাপারটা ভিন্ন। এক্ষেত্রে অ্যান্টিফাঙ্গাল সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু অ্যালার্জিক অ্যাজমা থাকলে রসুন অ্যালার্জি বাড়াতে পারে কারো কারো ক্ষেত্রে। এছাড়া অস্ত্রোপচারের আগে বা পরে রসুন এড়িয়ে যাওয়া উচিত। অনেকের রসুনে অ্যালার্জি হয়ে থাকে, আর নিয়মিত এটি খেলে যদি কোনো অসুবিধা বোধ করেন তখন রসুন না খাওয়াই ভালো। তবে স্বাস্থ্য রক্ষায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি এটি নিয়মিত খাদ্য তালিকায় রাখতে পারেন। অনেক ধরনের রসুন বাজারে পাবেন, তার মধ্যে দেশি এক কোয়া রসুন সবচেয়ে ভালো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।